الحمد بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
تبارك الذي تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আল্লাহু আকবার।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا
আল্লাহু আকবার।
وهو العزيز الغفور.
আল্লাহু আকবার।
আরেকবার চিল্লে জোরে কোন সুবহানাল্লাহ। পারা নাম্বার উনত্রিশ, সূরা নাম সূরাতুল মুলক। এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ। নাজিল নাম্বার সাতাত্তর, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার এক, আয়াত দুই। আরেকবার চিল্লে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানীয় আজকে মাহফিলের সুযোগ্য সভাপতি, সম্মানীয় ওলামায়ে কেরাম, বিশেষ করে সম্মানীয় আপনাদের মাদ্রাসার ওস্তাদ হুজুর কেবলাগণ, আমার সম্মুখে বসা আমার দিনদার পরিষ্কার মুত্তাকি মুসল্লি আমার ভাই ও আব্বা জানেরা, পর্দার আড়ালে উপবিষ্ট আমার আম্মি জান বুবু জান বেটিরা, In the name of Allah, the beneficent, the merciful, praise be to Allah, Lord of the world. বলেন আল্লাহু আকবার। একটু জোরসে চিল্লাই বলেন আল্লাহু আকবার।
সেই আল্লাহর নামে শুরু করে দিচ্ছি যিনি রহমান এবং রহিম। আল্লাহু আকবার বলুন। যে আল্লাহ দয়া করে মায়া করে আমার মতো গোলামকে, ক্ষুদ্র গোলামকে সুদূর ইন্ডিয়া থেকে এনে এই বাংলাদেশের যে কোনো একটা মঞ্চে বসিয়ে কিছু কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের সমন্বয়ে কথা বলার শক্তি করে দিয়েছেন, সেই মালিকের দরবারে সকলেই মিলে একটু প্রশংসার গুণগান গাই। আমার সঙ্গে সকলে বলেন আলহামদুলিল্লাহি,
আলহামদুলিল্লাহি,
বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আমি কোরআন শরীফের দুইটা আয়াত পড়েছি, উনত্রিশ পারা সূরাতুল কি পড়েছি? মুলক। একটু জোরে বলুন, মুলক।